তারে বিদেশ যাইতে দাও, জমি বিক্রিটা করতে দাও। ভাইজান যদি বিদেশ থেকে আসে তুমি শুধু জমির ভাগ কেন, আরো অনেক কিছু পাইবা, বুঝতেছো না কেন?
আমার অনেক কিছুর দরকার নাই তো, আমার যেটা প্রাপ্য, যেটা আমার অধিকার, আমার বাপের সম্পত্তির যে ভাগটুকু আমার অধিকার আছে ওইটুকু পাইলেই হইলো।
তুই আমার উপরে ভরসা রাখ, আমার উপরে বিশ্বাস রাখ, আমি তোর একটা টাকাও মেরে খাবো না। তোর যেই সম্পত্তির ভাগ আছে আমি তোর একদম ঠিকঠাক বুঝাই দেবো। খালি আমার দুই তিনটা বছর সময় দরকার, আমার একটু সোজা হয়ে দাঁড়াইতে দে।
বোন রে, মাত্র দুইটা বছর সময় দে, দুইটা বছর সময় দিলে তোর ভাই কিছু না কিছু করতে পারবো, আমরা একটু মাথা তুলে দাঁড়াতে পারবো।
আমি তোমার সময় দিতে পারুম না ভাইজান, তুমি তোমার ভাগের জমি বিক্রি করবা কোনো সমস্যা নাই, কইরো। আমার ভাগেরটুকু আমার বুঝায় দিয়া তারপরে তোমার বিক্রি করতে হইব। এর আগে যদি তুমি তোমার সম্পত্তি আমার ভাগ না বুঝায় দিয়া বিক্রি করতে চাও, আমি কিন্তু দুজনের নামে কেস করে দেবো। এখন তোমাকে সাত দিন সময় দিলাম, চিন্তা ভাবনা করো, ব্যবস্থা করো, কইরা সাত দিন পর আমার জানাই দিও, ঠিক আছে?